জিলহজ মাস, এই মাস বরকতময় মাস। আমার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসকে আরও বেশি সম্মানিত করেছেন, বলেছেন যে এই মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস এবং এই মাসে অত্যন্ত বরকতময়। আল্লাহ পাক এই মাসে বান্দাকে অনেক বেশি ক্ষমা করে। বিশেষ করে আরাফার দিন যে পরিমাণ ক্ষমা করা হয়, আল্লাহ পাক আর অন্য কোনো দিন এত পরিমাণ ক্ষমা করেন না। আরাফাতের ময়দানে সবচাইতে বেশি ক্ষমা করা হয় এবং আরাফাতের ময়দানে হাজিরা যখন যায়, আমার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ পাক সেই দিন ইন্নাল্লাহা ইউবাহি বিআহলিস সামা, আল্লাহ পাক সেই দিন আসমানে ফেরেশতাদের সাথে বলে, দেখো দেখো, তোমরা বলেছ আমার এই বান্দারা কি করবে, তোমরা বলেছ এরা জমিনে ফসাদ করবে, আল্লাহ এদেরকে বানানোর দরকার নাই। আল্লাহ সেই দিন বলে, আরাফাতের দিন বলে, দেখো যা উনি শুসান গুবরান, দেখো এদের চুল কোনো আশ্রানো নাই, চুলের মধ্যে ধুলাবালি পড়ে আছে, দুইটা কাপড় পরে আমার ভালোবাসায় চলে আসছে, কিচ্ছু নাই, দুইটা কাপড়। এবং এরা মারা গেলে এইভাবে উন্মুক্ত অবস্থায় মুখটা খোলা রেখে তাদেরকে দাফন করা হয়। আল্লাহ রসুল বলে, যারা উমরা করতে গিয়ে মারা যায়, হজ করতে গিয়ে মারা যায়, তাদেরকে সেইভাবে দাফন করা হয়। যখন তাদেরকে উঠানো হয়, তাদেরকে তালবিয়া পড়তে পড়তে উঠানো হয়। কবর থেকে যখন উঠানো হবে, এদের মর্যাদা এত বেশি। যারা আল্লাহর ঘর দেখতে গিয়ে মারা গিয়েছে, যারা হজ করতে গিয়ে মারা গিয়েছে, যারা উমরা করতে গিয়ে মারা গিয়েছে, আল্লাহ পাক এদেরকে তুলবেন তুলবেন, কিন্তু এদের জবানে তখন লাব্বাইক লাব্বাইক থাকবে। এদের নসিবটা কি যে দশজন উঠে ভয় পায়, রব জানি কিভাবে কবুল করে। কাহারও অনেকের মৃত্যু হয় রাস্তাঘাটে, দেখে না, জানে না, শুনে না। এমন মৃত্যু যে মৃত্যু আল্লাহর ঘরকে দেখে হয়, এমন মৃত্যু যে মৃত্যু সাদা কাপড়ের সাথে হয়, এমন মৃত্যু যে মৃত্যুর সময় তালবিয়া পড়ে, এই মারা যাওয়ার সময় তালবিয়া, উঠানোর সময়ও তালবিয়া।